আল কোরআনের কতিপয় দোয়া যাহা আমরা সবসময় পড়ে থাকি এবং আমাদের ইমাম সাহেবরা পড়েন, হুজুররাও পড়ে থাকেন, কিন্তু আমরা এই দোয়াগুলোর অর্থ বুঝি না। তাই এই কিছু দোয়ার আমি আরবিতে পড়ছি এবং অর্থসহ পরবর্তীতে পড়ছি। আপনারা নিজেরাও চেষ্টা করবেন, হয়তো আমার পড়ার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু এগুলা কিন্তু আমাদের সবসময় পড়া দোয়া। তো এই বুঝে বুঝে দোয়া করার মধ্যে অনেক ফায়দা আছে, তাই দেখুন সম্পূর্ণরূপে। আসসালামু আলাইকুম। কতিপয় দোয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞান। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা আমান্না মুসলিমাইনি লাকা। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান। ওয়ারিনা মানাসিকানা ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও পরম দয়ালু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাবিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা আও আখতানা। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন।
রব্বানা ওয়ালা তাহমিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা ওয়ারহামনা। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করবেন না যার সামর্থ্য আমাদের নেই, আর আপনি আমাদের মার্জনা করুন। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। হে আমাদের রব, আপনি আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন, আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদেরকে অন্তরসমূহ বক্র করবেন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। রব্বানা ইন্নানা আমানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের